আমার কাছে সবচেয়ে আশ্চর্য লাগছে, কালকে আমরা জামাত সংগঠনের ছেলেরা মেয়েরা আইসা ওরাও ডিসিপ্লিন মেনটেন করতেছে, ওরাও মানে এনজয় করতেছে। আমরা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই। আমাদের 12 মাসে 13 পূজা, এটা ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে আমাদের একটা সবচেয়ে বড় পূজা এবং আমাদের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন। দেখেন সব পর্যায়ের লোক 2-3 মাস আগে থেকে একটা বাজেট করতেছে, পূজা আসতেছে, মা আসতেছে। আসলে মা তো আমাদের মাঝেই আছেন, মা আসেন, আমরা বিদায় নিব, কিন্তু মা কখনোই বিদায় নেবেন না, কারণ মারই পৃথিবী। খুবই খুবই ভালো লাগছে। প্রত্যেকটা ফ্রেন্ড আজকে সকালে আমাকে উইশ করেছে এবং আমাদের সেই হৃদ্যতা আমাদের সেই ছোটবেলা থেকেই আছে। এই জন্যই আমরা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই, যেখানে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বলতে কোনো শব্দ থাকবে না, আমরা মানুষ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমার কাছে সবচেয়ে আশ্চর্য লাগছে, কালকে আমরা বরদেশ্বরী কালী মন্দিরে, সেখানে দেখলাম যে এরকম জামাত, যেমন আমি জামাত বলবো না, মানে এই ধরনের আর কি সংগঠনের ছেলেরা মেয়েরা আইসা ওরাও ডিসিপ্লিন মেনটেন করতেছে, ওরাও মানে এনজয় করতেছে। এটাই তো পূজা। পূজা মানে কি? এটাই তো পূজা, আনন্দ।
পূজা মানে হচ্ছে আমরা
আমার কাছে কোনো নেগেটিভিটি বলতে কোনো শব্দই নেই আমার লাইফে। সুতরাং জামাতের মতো করে জামাতকে দেখবে, বিএনপির মতো করে বিএনপিকে দেখবে, আওয়ামী লীগের মতো করে। এখানে আমি কোনো রাজনীতির মধ্যে ঢুকতে চাই না।
না না, অনেকে বলছে আসলে যে মুসলিম দলগুলো মানে হিন্দুদের উপরে
সেটা হচ্ছে অনেকের ব্যাপার, কিন্তু না, আমাদের কাছে দল সব, আমাদের যেমন আমাদের যেহেতু উৎসব সমান, আমাদের দল সমান, আমরা একটু ভালো থাকতে চাই।
আমাদের কাছে দল সব সমান, মানে আমাদের সেফটি, আমাদের সবকিছু ভালো থাকবে সেই দল।